ননদ কখনো বোন হয় না। আমি অনেক কিছু শিক্ষা পেয়েছি আমার এই ছোট্ট জীবনে। তাই আমি আজ আমার জীবনের কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। কিছু কিছু কথা না বলতে পারি, না ফেলাতে পারি, না গিলতে পারি, এমন অবস্থা। তবে আমার ছোট ননদের কাজ কাম দেখে মাঝে মধ্যে মনে হয়েছে যে না, ননদও বোন হতে পারে, কিন্তু এটা আমার সম্পূর্ণ ভুল ধারণা। কখনোই ননদরা বোন হতে পারে না। এটা ঠিক, আমার ননদ আমার জন্য অনেক করেছে। যেমন আমার বেবি হওয়ার পরে আমার মা তো ছিল না, আমার ননদ আমাকে টিউবওয়েল চাবিয়ে দিয়েছে, পানি তুলে দিয়েছে, রান্নার পানি তুলে দিয়েছে। এর জন্য আমি অনেক কৃতজ্ঞ তার কাছে। আর আমার বড় ননদ তার উল্টো। আমি এই বাড়িতে আসার পর থেকে আমি কালো, আমি ভালো না, আমার নিন্দা করতেই আছে। তার জন্য তার কথায় তেমন কোনো খারাপ লাগে না। তারপরে তার সঙ্গে তেমনভাবে এখন কথা বলি না, কারণ কথা বললেই মনে আঘাত দিয়ে দিয়ে কথা বলে। আর আজকে আমার ছোট ননদের কথায় অনেক আঘাত পেলাম। তার কথায়ও আঘাত পেয়ে পাই, কিন্তু অত ধরি না, কারণ সে আমার জন্য করেছে। এটার জন্য আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি, তার প্রতি কৃতজ্ঞতা জানাই। মাঝে মাঝে তারা খারাপ ব্যবহার করলে আমার হাজব্যান্ডকে বললে আমার হাজব্যান্ড বলে কাউকে ভালোবেস বাসতে নেই, গুয়ের দুই পাশেই একই রকম গন্ধ। আমি তখন হাসিয়ে উড়াই দিই, কারণ ছোট ননদ আমার জন্য যেহেতু করছে তার প্রতি তো কেয়ারিং একটু দেখাতেই হবে। কিন্তু আজ আমার ছোট ননদ আমাকে বুঝিয়ে দিল যে ভাবি কখনো বোন হয় না, আর বোন কখনো পর হয় না, ননদ কখনো বোন হয় না। আমার জন্য আমার ননদ করেছে দেখে আমি না খেয়ে পর্যন্ত তাকে খেয়ে খাওয়াইছি, এতটা তার প্রতি ভালোবাসা দেখাইছি। কখনো কাউকে ভালোবাসা প্রকাশ করে দেখাতে নেই যে তোমাকে আমি এতটা ভালোবাসি। আমার ছোট ননদের কথা, তার অভিযোগ, তার বড় বোনকে কেন কিছু দেওয়া হলো না, আমার হাজব্যান্ড কেন কিছু দিল না, কেন টাকা পয়সা দিল না, কেন তাকে দুয়ারে দাওয়াত করে আনি খাওয়াই না, কেন তার সঙ্গে কথা বলি না, ইত্যাদি ইত্যাদি। এই কথার কারণে আমার কিছু কথা মনে পড়ে যায়। আমি ভেনো হওয়ার পর থেকেই গ্যাসে রান্না করি, তবে টাকার সমস্যার কারণে কয়েক মাস চুলায় রান্না করেছি। তার চুলার পাশে চুলা তুলে নিয়ে রান্না করেছি। সেটা যারা আমার ভিডিও দেখেন তারা খুব ভালো করে জানেন যে আমি কয়েক মাস চুলায় রান্না করেছি, রমজান মাস চুলায় রান্না করেছি। আমার শাশুড়ির সমস্যা, আমি চুলায় কেন রান্না করি আর তার খড়ি কেন ইউজ করি, তার খড়ি দিয়ে কেন জাল ধরাই। আমি ভেনো হওয়ার পর থেকে সবসময় চেষ্টা করেছি উনিদের সব কাজ করে দেওয়ার, যেমন আবাদ আসলে কাজ করে দেওয়ার, যখন যে কাজে বলেছে যতটুকু পেরেছি চেষ্টা করেছি করে দেওয়ার। তারপরেও অভিযোগ কোনো কাজ কাম করি না, কিন্তু তাদের খড়ি নাকি আমি ফুরিয়ে দিচ্ছি।
এর জন্য রাগ করে আর রান্না করি না। তখন আমাদের হাতে গ্যাস তোলার টাকা ছিল না। চার পাঁচ দিন রাইস কুকারে ভর্তা ভাত আর খিচুড়ি রান্না করে খেয়েছি। তখন তো কেউ এসে বললো না তোমরা কেন এগুলা করতেছো, চুলায় রান্না করে খাও। আমার শ্বশুর শাশুড়ি কখনো বলতে পারবে না তারা আমার দুই টাকার সুতা আমাকে দিয়েছে। আমি তাদের আপন ভাবলেও তারা কখনো আমাকে আপন ভাবেনি। তারা আমার জন্য না করলেও এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি তাদের জন্য কি করেছি সেটা আল্লাহ তাআলা দেখেছে, তারা না বললেও। তাই সবসময়ের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবো তারা সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার খুব কষ্টের জায়গা থেকে এই কথাগুলো শেয়ার করলাম। তোমরা কেউ বাজে কমেন্ট বা বাজে মন্তব্য করবা না। যদি আমারও কোনো বোন থাকতো হয়তো বা শেয়ার করার জায়গা থাকতো। আমার যেহেতু কোনো শেয়ার করার জায়গা নেই, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে পাতলা হই। সবার কাছে একটা অনুরোধ রইল, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং যে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই আমি কিছু একটা করতে পারবো। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।